আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
বাড়ি মোহনবাগানের বা একদম রঙে মোড়া, কি বলবেন, এরকম ইচ্ছা কেন হঠাৎ?
এরকম ইচ্ছা বলতে কি, এটা আমার আইডিয়া ছিল না। আচ্ছা, যেটা হচ্ছে এটা প্ল্যানটা করেছিল আমার ছেলে, মোহনবাগান ফ্যান ক্লাবের সদস্য এবং মোহনবাগান ক্লাবের আমরা ভক্ত দুজনেই। আমরা আমাদের বাড়ির মহিলারাও ভক্ত, আমার আশেপাশে বাড়িরও অনেকেই মোহনবাগান ভক্ত। যেমন আমার এই ভাইপো একজন আছেন, হ্যাঁ, কুন্তল চক্রবর্তী, উৎপল চক্রবর্তী বা এনার দাদা, হ্যাঁ, রবি চক্রবর্তী বা ওনার মেয়ে আয় সামনে আয়, সামনে আয়,
এ পাশে দেখি, এ পাশে, হ্যাঁ বলুন, ঠিক আছে, থাক, এ পাশে দেখি, বলুন। হুম
আমার নাতনি বলি, দাদু বলে আমাকে, আমার বৌমা, এরা সব মানে ওই ভাইপোর পাশের বাড়ির,
হুম
সব মোহনবাগান পরিবারের সদস্য।
ওরা সবাই পরিবারের সদস্য এবং আমাদের সহযোগিতা করে খেলা দেখতে যাওয়া বা খেলা দেখার জন্য। হ্যাঁ, যেমন মহিলাদের তো জানেন যে টিভি ছাড়তে চায় না সিরিয়ালের জন্য, কিন্তু খেলা দেখতে দেখার সময় আমাদের ছেড়ে দেয় মোহনবাগানের খেলা দেখতে যেদিন যেতে পারি না। তা এই নিয়ে মোহনবাগান জিতলে আমরা খুব আনন্দিত হই এবং মোহনবাগান জয়, মোহনবাগান জয়, ভারতবর্ষ, এই নিয়েই আমরা আছি। ভারতের জিতও আমাদের যেরকম আনন্দ দেয়, তেমনি মোহনবাগান জিতলেও আমাদের আনন্দ দেয়। এই আমরা মোহনবাগানের,
মোহনবাগান ভক্ত তো অনেকেই, হঠাৎ করে পুরো বাড়ি মোহনবাগানের আদতে সাজানো,
হ্যাঁ বললাম তো যে আমার ছেলে এ মোহনবাগানের অন্ধভক্ত, হ্যাঁ, এবং ও বলেছে আমরাও খেলা টেলা দেখি, ভালোই লাগে।
হঠাৎ করে এরকম আইডিয়া কেন?
আইডিয়াটা মানে আমার বাবা যেরকম বললো, আমার মানে ঠিক আমারও নয়, আমার বন্ধু যে কিছুদিন পর আমার জীবনসঙ্গিনী হবে শ্রমণা নন্দী, ওরই মাথা থেকে প্রথম বেরিয়েছিল, আমাকে বলেছিল। এবার আমিও মোহনবাগান অন্ধভক্ত, সেও মোহনবাগান অন্ধভক্ত। তারপর বাড়িতেও বলি, এক কথায় সবাই রাজি। সেই থেকেই প্ল্যান যে বাড়ির রং করব মোহনবাগানের রঙে। এবার আমি আশেপাশে অনেক বাড়িতেই দেখেছি এরকম, সেই থেকে আমারও ইচ্ছে ছিল যে মোহনবাগান কিছু একটা করব ভালোবাসাটা প্রকাশ করার জন্য, সেই হিসাবেই আর কি।
হবু স্ত্রীর কথা শুনেই তার আবদার রাখতে পুরো বাড়ি রাঙিয়ে ফেললেন মোহনবাগানের রঙে, কি বলবেন?
অনেকটাই তাই।
আমারও ইচ্ছা ছিল, মানে ইচ্ছা ছিল কিন্তু প্রকাশ করা হচ্ছিল না। একজন প্রকাশ করলো, সেই থেকে আমাদের
তার ইচ্ছাকেই প্রাধান্য দিয়ে
হুম নিজেদেরও ইচ্ছা, তারও ইচ্ছা।
এবং আমি আরেকটু বলে নিই।
পুরো পুরো বাড়িটাই এরমভাবে সাজানো হয়েছে। রাস্তা দিয়ে লোকজন এলেও তারাও তো দেখে কিছু,
হ্যাঁ, এই বাড়ির রং শুরু হওয়ার পর থেকেই যে যারা এখান দিয়ে যাতায়াত করছে সবার থেকেই ফিডব্যাক পাচ্ছি, অনেকে ডেকে বলছে। আবার বাড়ির নাম মোহনবাগান বাড়ি হয়ে গেছে, কেউ চিনতে না পারলে রাস্তায় মেন রাস্তায় মোহনবাগান বাড়ি বললে আমাদের বাড়ি নিয়ে চলে আসছে।
রীতিমতো একটা ট্রেডমার্ক হয়ে দাঁড়িয়েছে এবং অনেকে এসে এখানে ভিড় জমাচ্ছে, সেলফি তোলা, বিষয়গুলো কি বলবেন, ভালো লাগছে?
অসাধারণ লাগছে।
কি নাম আপনার?
আমার নাম শুভজিৎ ঘোষ।